আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা দেখব গরুর মাংস রান্না করার সবচেয়ে সহজ একটা পদ্ধতি। আপনারা যদি আমার মতো সহজ পদ্ধতিতে রান্না করতে চান তাহলে পুরো ভিডিওটা দেখে নিন। প্রথমেই আমি আমার প্রয়োজনীয় উপকরণগুলো একসাথে গুছিয়ে রেখেছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, তেল, গরম মশলা, জিরা গুঁড়া, টেস্টি সল্ট এবং পেঁয়াজ দিয়ে রেখেছি। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে মাংসটি মাখিয়ে বসিয়ে দেব। মাংসটি অল্প আছে তিরিশ মিনিট ধরে রান্না করার পর মাংসটিতে একটি সুন্দর কালার চলে এসেছে। দেখতে পাচ্ছেন চমৎকার স্বাদের গরুর মাংসটি কত সহজে রান্না হয়ে গেল। এই মাংসটি আপনারা খিচুড়ি, পোলাও এবং ঝরঝরে সাদা ভাতের সাথে পরিবেশন করতে পারেন। রান্নার এরকম আরও সহজ ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সামনে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।